আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিসা চালু নিয়ে বড় সুখবর দিল oman সরকার। কপাল খুলতে যাচ্ছে লাখ লাখ বাংলাদেশের। ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ওমানের বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে বিদেশি শ্রমিকের প্রয়োজন। তবে চাহিদা মাফিক শ্রমিক পেলেও দক্ষ, পারদর্শী ও কাজে অভিজ্ঞতা সম্পন্ন কর্মী পাওয়া যাচ্ছে না। oman শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ওমানের ভিসা কয়েকটি দেশের বন্ধ থাকায় বর্তমানে ভারতীয়, পাকিস্তানি এবং নেপালের অধিকাংশ কর্মীরা ওমানে প্রবেশ করছেন। ওমানের ভিসা কয়েকটি দেশের জন্য বন্ধ থাকায় এই সুযোগটি কাজে লাগিয়ে ভারতীয়, পাকিস্তান এবং নেপাল থেকে প্রচুর পরিমাণে অদক্ষ, অপারদর্শী এবং কাজে অনভিজ্ঞ সম্পন্ন কর্মী প্রবেশ করছে। এরই পরিপ্রেক্ষিতে ওমানের যে সমস্ত সেক্টর বা খাতে বিদেশি কর্মীর প্রয়োজন হয়, ওই সমস্ত সেক্টরে ভারতীয়, পাকিস্তানি এবং নেপালের অদক্ষ কর্মীরা প্রবেশ করছে। পরবর্তীতে যে সমস্ত সেক্টরের মালিক পক্ষ বা কপিল যখন দেখতে পারছে যে অদক্ষ, অপারদর্শী এবং কাজে অনভিজ্ঞ, তখন oman শ্রম মন্ত্রণালয়কে দায়ী করছে। কারণ বিদেশ থেকে কর্মী আনার ক্ষেত্রে সর্বপ্রথম oman শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব থাকে। এজন্য oman শ্রম মন্ত্রণালয়কে বিভিন্ন কোম্পানির মালিকপক্ষ বা কপিল তারা দোষারোপ করছে যেন অন্য কোনো সোর্স কান্ট্রি থেকে বিদেশি কর্মী আনা হয়। কারণ বর্তমানে ভারতের, পাকিস্তান এবং নেপালে যে সমস্ত কর্মীরা বিভিন্ন সেক্টরে প্রবেশ করছে, তারা বর্তমানে অদক্ষ থাকার কারণে তাদের কার্যক্রম ভালোভাবে সম্পূর্ণ হচ্ছে না। এজন্য অন্যান্য সোর্স কান্ট্রি থেকে oman শ্রম মন্ত্রণালয়কে চাপ দেওয়া হচ্ছে যেন তারা অন্যান্য সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসে। তবে oman সরকার যদি অন্যান্য কোনো সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসে, সেটা বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। কারণ ওমানে যে সমস্ত বিদেশি কর্মীরা বর্তমানে প্রচুর পরিমাণে নিয়োজিত এবং কাজে কর্মঠ বা পারদর্শী থাকে, সেটা হলো বাংলাদেশি কর্মীরা। এজন্য অন্যান্য সোর্স কান্ট্রি থেকে যদি কর্মী নিয়ে আসা লাগে, তাহলে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসতে হবে। এক্ষেত্রে বাংলাদেশি কর্মী নিয়ে আসার জন্য অবশ্যই বাংলাদেশিদের ভিসা কিন্তু চালু করতে হবে। এজন্য oman শ্রম মন্ত্রণালয় কিন্তু এবার চাপে পড়ে যাবে অন্যান্য সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসার জন্য। কারণ ওমানে যে সমস্ত কোম্পানি বা যে সমস্ত সেক্টরে বিদেশি কর্মীর প্রয়োজন, তারাই কিন্তু oman শ্রম মন্ত্রণালয়কে চাপ দিচ্ছে যেন অন্য কোনো সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসা হয়। কারণ যখন অন্যান্য দেশের ভিসা বন্ধ থাকে, তখন কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত দেশের ভিসা চালু থাকে, তারা কিন্তু এই সুযোগটি কাজে লাগায়। ঠিক এই সুযোগটি কিন্তু ভারতীয়, পাকিস্তানি এবং নেপালি কর্মীরা কাজে লাগাচ্ছে। তবে ওমানের বিভিন্ন কোম্পানি বা যে সকল সেক্টরে বিদেশি কর্মীর দরকার হয়, তারা কিন্তু বুঝতে পেরে এখন অন্য কোনো সোর্স কান্ট্রি থেকে কিন্তু কর্মী নিয়ে আসার জন্য oman শ্রম মন্ত্রণালয়কে চাপ সৃষ্টি করছে। oman শ্রম মন্ত্রণালয় যদি অন্য কোনো সোর্স কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসে, তাহলে বাংলাদেশিদের থেকেই কর্মী নিয়ে আসবে, তখন কিন্তু বাংলাদেশিদের ভিসা ওপেন করা হবে। এক্ষেত্রে বাংলাদেশিদের কপালও কিন্তু খোলার সম্ভাবনাই রয়েছে। এজন্য অন্য যে সমস্ত দেশের ভিসা চালু করা আছে, তাদের সঙ্গে কিন্তু তাল মিলিয়ে এবার বাংলাদেশের ভিসা চালুর প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে।